সুবিচার পাওয়ার আশায় রোজই টিভির পর্দায় চোখ রাখছি, কিন্তু এক মাস হতে যায় এখনও কোনো সুবিচার পাওয়া গেল না। সে মারা গিয়ে আমাদের মধ্যে নতুন করে চেতনা জাগিয়ে তুলেছে প্রত্যেকটা মানুষের মধ্যে। রাস্তায় রাস্তায় তার জন্য মানুষ আজও সুবিচার চেয়ে বেড়াচ্ছে। যতদিন না সুবিচার পাওয়া যাবে ততদিন এই লড়াই থামবে না। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আসলে সেদিন ছিল শনিবার, আমরা যাচ্ছিলাম দিদির বাড়ি, আর যাওয়ার পথে এই মিছিলটা দেখেছিলাম। সত্যি কথা বলতে কি, মিছিলে হাঁটার ইচ্ছা আমার খুবই ছিল, কিন্তু আমার সাথে ছোট বাচ্চা, তারপর আমি এক জায়গায় যাচ্ছি, যার কারণে যাওয়া হলো না। আর আসি এবার ভিডিও প্রসঙ্গে। দিদির বাড়ি এসেছি, তো দিদি বলেছিল যে তালের বড়া করে রাখবো খাস, কিন্তু আমার বোনঝি আর কি করতে দেয়নি। ও বললো কি মাসি এসে করবে, কেননা ও যে আমার আগের ভিডিও দেখেছে, সেখানে দেখেছিল যে আমার তালের বড়াটা খুব সুন্দর হয়েছিল, ওই জন্য বললো মাসি এসে করবে। তো আমি ভাবলাম যে তাহলে এখনই করে দিই বলে আর করছিলাম। আর এদিকে বোন আর দিদি বসে গল্প করছে, আর আমার জায়ান ওদের পাশের বাড়ি একটা বাচ্চা আছে তার সঙ্গে খেলা করছিল। আর এদিকে দেখুন আমার বোনঝি শিরিন, শিরিন এখন বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে এরা তিন ভাই বোন, মানে আমার দিদির ছেলে কিট্টু আর বোনের মেয়ে জুনি, আমার ছেলে জিশাদ, তিনজনেই আর কি ড্রয়িংয়ে ব্যস্ত। আমি আমার জিশাদের জন্য ড্রয়িং খাতা নিয়ে গেছিলাম, আর ওদিকে বোনকেও বলে দিয়েছিলাম যে ড্রয়িং খাতা নিতে, কেননা ওরা ড্রয়িংয়ের মধ্যে ব্যস্ত থাকলে আমার ফোনটা আর কি, মানে ফোনটা আর কি ওরা ঘাঁটবে না, এটাই এর জন্যই আর কি করেছিলাম। তো যাই হোক, তালের বড়া আমি ওদিকে করে নিচ্ছি, এরা এদিকে সব খেলাধুলো করছে আর সবাই এদিকে ব্যস্ত আছে। আর তারপরে পরের দিনে চলে এলাম। দিদি বলেছিল যে কি খাবি, তো বোন তাড়াতাড়ি করে বলেছিল যে বিরিয়ানি খাবো। তো অগত্যা বিরিয়ানি তৈরি করতে হলো, আর সে করতে হলো অবশ্য আমাকেই, তবে শুধু আমি নয়, দিদিও করেছে, দিদি আর কি হেল্প করছিল, তো মেন করেছিলাম আমি। বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, তো আমার তাই কল। মানে আমি দিদির বাড়ি গেলেও ওরা সবাই আমাকে মানে বলে যে করতে, বোনের বাড়ি গেলেও তাই। আর আসলে কি বলুন তো, ব্যাপারটা করছি বলে বলছি তা নয়, আমার ভালো লাগে করতে। আর ওরা আমাকে দায়িত্ব দিলে আমার মানে ওরা এটা বোঝে যে আমাকে দায়িত্ব দিলে আমি জিনিসটা পারবো বা করতে পারি, যার কারণেই ওরা আমাকে দায়িত্ব দেয়, আর ভালোবাসে বলেই সবটা আমাকে ছেড়ে দেয়।
আর কি বলুন তো, যেখানে ভালোবাসা থাকে সেখানে সবটাই আর কি প্রযোজ্য আর কি। ভালোবাসা থাকলে সবাই মিলেমিশে করলে জিনিসটা ভালো লাগে। তবে হ্যাঁ, এটা যে আমি একা করছিলাম তা কিন্তু নয়, আমার দিদি আমাকে সমানে হেল্প করে যাচ্ছিল। ওদের যেখানে গ্যাসটা রাখা আছে সেটা না একটু উঁচু, মানে আমার যে লেভেল তার থেকে একটু উঁচু, যার কারণে না আমার একটু খুব অসুবিধা হচ্ছিল নাড়তে। তো দিদি সেটা মাংসটা আর কি তৈরি, মানে মাংসটা কষিয়ে দিয়েছিল, যেহেতু আমি পারছিলাম না, আর আমার এমনিতে কনুইতে ব্যথা, যার কারণে আমি ওরমভাবে উঁচু করে পারি না। তো ওই জন্য দিদি ওটা করে দিল। তারপর আমি এখানে বসে যখন গোছাচ্ছিলাম ভাতটা, তখনও আমাকে হেল্প করছিল। তো সবাই মিলেমিশে করছিলাম আর কি। আর ওদিকে আমার ছোটো বোন, সেও আর কি বাইরে অনেকটা বাইরের কাজ করছিল। বাইরের কাজ বলতে যেমন ঘরটরগুলো ঝাঁট দিয়ে নেওয়া এইসব আর কি। তাড়াতাড়ি করে সবাই মিলে করছিলাম যাতে করে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেলে তিন বোন এক জায়গায় বসে গল্প করতে পারি, একটু সময় কাটাতে পারি, এই আর কি। আর এদিকে ছোটো বোন বারবার বলছিল যে তুই জুনির চুলটা একটু কেটে দে, বড় হয়ে গিয়েছে। আমি না বিউটিশিয়ান কোর্স করেছিলাম, তো সেখান থেকে আমি একটু প্র্যাকটিসের মধ্যে আছি, যার কারণে আমি আর কি পারি। আর আমার সঙ্গে আমার বোনও করেছিল কোর্সটা, তবে আমি একটু প্র্যাকটিসের মধ্যে আছি আর কি। যেমন ফেসিয়াল করাই বা চুল টুল আমি কেটে দিই, আমার কাস্টমার আছে, তো যার কারণে আর কি বোন বলেছিল চুলটা কেটে দেওয়ার। আর এদিকে আমার চুলটা এত বড় হয়েছে, আমি যে কাটাবো সময় পেয়ে উঠছি না। বোনের কাছে গেলে হয়তো কেটে দেয়, কিন্তু কি বলুন তো, ও আমার বাড়ি যাবে, আমি ওর বাড়ি যাব, বা শ্যাম্পু করার ঠিকঠাক সময় থাকছে আছে কি না আছে, এই জন্য আর কি নানান কারণে হয়ে ওঠে না। আর আমার বোনঝির চুলটা, মানে জুনির চুলটা যখন কেটে দিয়েছি না, ও এত খুশি হয়েছে। আমার সেই ভিডিওটা যদি তুলে রাখতাম না, দেখতে পারতেন, এতটাই খুশি হয়েছিল যে মানে ওর চুল কাটাটা খুব পছন্দ হয়েছে আর কি। তো আর এদিকে সবাই গোসল টোসল করে এসেছি। গোসল করে এসে আমি বাচ্চাদের আগে খাইয়ে দিয়েছি। বাচ্চা বলতে আমাদের ছেলেমেয়েরা আছে, আর দিদির জায়ের ছেলে মেয়েদের নেমন্তন্ন করেছিল আর কি, ছোটো ছোটো বাচ্চা, তাদেরকে নেমন্তন্ন করেছিল। তো তাদেরকে আমি ভালোভাবে খাইয়ে দিয়েছি, দিয়ে এবারে আবার নিজেরা বসেছি ভাত নিয়ে। সত্যি বলছি, এত নিজে করেছি বলে বলছি না, এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা ধারণার বাইরে। সবাই বলছিল যে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তো সবাই মিলে গল্প করতে করতে খুব আনন্দ করে খাওয়া হলো। আসলে কি বলুন তো, বোনেরা বোনেরা এক জায়গা হলে না গল্প আড্ডা ইয়ার্কি সবটাই হয়। আর আমাদের বোনেদের মধ্যে খুব এই ধরনের কথাবার্তা খুব চলে, মানে আড্ডা ইয়ার্কিটা খুব বেশি হয়। আসলে অনেক কথা জমে থাকে তো সেইগুলোই আর কি সব বলি। তবে কি জানেন তো, খাচ্ছিলাম আর হাজব্যান্ডকে ভীষণ মিস করছিলাম। দিদি বারবার ফোন করেছিল, কিন্তু সে তো আসতে পারেনি, তার ডিউটি ছিল বলে।
আর এদিকে সন্ধে হয়ে গেছে, আর আমাদের শিরিন না খুব সুন্দর চা করে, এত সুন্দর চা করে যে কি বলি, খুব সুন্দর চা করে। আমি এটা বিশেষ করে দেখাচ্ছি কেননা দেখুন সবার ছোট ছোট কাপ আর আমার একার বড় কাপ। কেন জানেন তো, ছোট কাপে আমার চা দিলে আমি দিদির সঙ্গে ঝগড়া করি যে আমাকে এইটুকুনি কাপে কেন চা দিলি। তো ওই জন্য যতবারই এখানে আসি আমাকে বড় কাপে চা দেয়। শুধু এখানে না, আমার বোনের বাড়ি গেলেও আমাকে বড় কাপে চা দেয়। আমরা এদিকে চা খাচ্ছি আর ওরা তিন ভাই বোন ঘরের মধ্যে গানের লড়াই খেলছে।
दीदार उनका होता है, आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है, कैसे कहूँ मैं ओ यारा ये प्यार कैसे होता है।
আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আজকে আর তেমন কিছু ভিডিও করিনি, শুধু রান্না, দিদি কী কী রান্না করেছে সেই সব ভিডিওগুলো করলাম। দিদি এই যে পাট শাক ভাজা রান্না করেছিল, আর আগে দেখেছিলাম চেলা মাছ, চেলা মাছের ঝাল করেছিল। আর এদিকে বাচ্চাদের জন্য একটু ওল দিয়ে মাংস রান্না করেছিল। দিদি বারবার বলছিল যে ওর ওল দিয়ে মাংস খেতে খুব ইচ্ছা হচ্ছিল, তো আমি বললাম ঠিক আছে তুই নিয়ে আয়, তারপরে দেখা যাবে। তো দিদিই করেছিল, আমি আর করিনি। আর এদিকে একটু আমড়ার চাটনি করেছিলাম, সেই যে আমার বিয়ের আগে যেমনভাবে খেতাম ঠিক তেমনভাবেই করেছিলাম, তবে হ্যাঁ একটু মিষ্টিটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর আমরাও রেডি হয়ে নিয়েছি, এবারে আমরা বেরোবো আর কি। তো সবাই সেজে গুজে নিয়েছে, আর আমি এদিকে শিরিনকে বললাম, শিরিন আর একবার একটু চা কর, খাওয়া মানে খেয়ে বেরোই। তো শুধু চা নয়, দিদি আবার এদিকে সিঙাড়াও আনতে দিয়েছে, অনেকগুলো সিঙাড়া এনেছে, যদিও সেগুলো আর কি খাওয়া খুব একটা হয়নি। আর এদিকে জায়ানও রেডি হয়ে গেছে, জায়ানকে রেডি করে নিয়েছি, তারপর এদিকে চলে এসেছি স্টেশনে। তো দুটো দিন খুব ভালো সুন্দর সময় কাটালাম, খুব আনন্দ হই হুল্লোড় হলো। তারপরে এই যে চলে যাচ্ছি, দিদি বারবার বলছিল থাকতে, কিন্তু সম্ভব নয়, কারণ দিদি পরের দিন অফিস আছে আর আমাদেরও বাচ্চাদের স্কুল আছে, যার কারণে আর কি থাকা হলো না। তো ট্রেনের অপেক্ষায় আছি আর স্টেশনে বসে আছি সবাই, আর এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছিল, এত জোর বৃষ্টি নেমেছিল ধারণার বাইরে। তারপর ট্রেন এলো, ট্রেনে উঠে গিয়েছি। বোনের হাজব্যান্ড ওদিকে বারবার ফোন করছিল যে কখন তারা নামবে, আর এদিকে আমিও আমার হাজব্যান্ডকে ফোন করে দিয়েছি, এই সময় সে ডিউটি থেকে ফিরবে, যাতে আমাদেরকে নিয়ে নেয়, যা ওই জন্য আর কি ফোন করেছিলাম। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।